পাঁচ ছয় আট, এটা হলো আমাদের পুরুষ প্যানেল। আর দ্বিতীয় ব্যালটে মহিলাদের নাম্বার থাকবে, এখানে আমাদের এক নাম্বার।
আসছে আটাশ অক্টোবর সোনারগাঁও পঞ্চমীঘাট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের ম্যানেজিং কমিটির নির্বাচন।
আপনারা সবাই অবগত আছেন,
নির্বাচনী পরিবেশকে ঘিরে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসব মুখর আবহ বিরাজ করছে।
এক তারিখ উপজেলা কমিটির নির্বাচন। এই নির্বাচনে
দুটি প্যানেল, মাসুম প্যানেল ও কাউসার প্যানেল, এর মধ্যে চলছে তীব্র প্রতিদ্বন্দ্বিতা।
হাজারো ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে একটা আগ্রহ বিরাজমান।
কাউসার প্যানেলের নেতৃত্বে রয়েছে উপজেলার ছাত্রদল নেতা মোহাম্মদ কাউসার।
তারা চাচ্ছে এই স্কুলের মূলত শিক্ষার মান, মানটা যেন আরো উন্নত হয়, যেন তারা তাদের সন্তানদের স্কুলে সন্তুষ্টি অর্জন করতে পারে, এটা অভিভাবকদের চাওয়া।
তার প্যানেলের অভিভাবক সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ শামীম ছয়, আনোয়ার হোসেন এক, রমজান হোসেন পাঁচ, শহীদুল ইসলাম আট এবং সংরক্ষিত মহিলা পদে নাজমা বেগম এক।
তাহলে কমিটিতে পাশ করলে আমরা স্টুডেন্টদের যে বিষয়টা আছে আমাদের স্টুডেন্টের বেতন বিষয়টা, এটা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
কাউসার বলেন, আমাদের প্যানেল সৎ ও দায়িত্বশীল প্রার্থীদের নিয়ে গঠিত।
গভর্নমেন্ট স্কুলে উচ্চ পর্যায়ের বেতনটা এটা এলাকার গ্রামের মানুষ কষ্ট করতে পারবে।
বিদ্যালয়ের মান উন্নয়নের মাধ্যমে আমরা বিজয় অর্জন করব। ভোটাররা জানান, প্রচারণা এখন শেষ পর্যায়ে, তবে শেষ মুহূর্তের ভোট পরিবেশই নির্ধারণ করবে কে হবে বিজয়ী।
এখানে পাশ করলে বেতনটার ব্যাপারে আমরা অত্যন্ত খেয়াল রাখবো। এবং দ্বিতীয়ত আমাদের আরেকটা কমিটি হয়, ক্লাসিক্যাল হয় এবং প্রতিটা টিচার যেসব বিষয়ের উপরে বিশেষজ্ঞ তারা যেন ওই ক্লাসটা করে, এদিকে আমাদের খেয়াল থাকবে। আর আরও খেয়াল থাকবে যে এলাকায় যারা আমাদের এলাকায় গরিব ছাত্র ছাত্রী আছে তাদের জন্য আমরা কমিটির পক্ষ থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দিব এবং পার্সোনালিটি আমার নিজের ব্যক্তিগত থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যারা গরিব অসহায় ছাত্র আছে তাদেরকে তাদের পিছিয়ে দাঁড়ানোর জন্য। এবং
আপনাদের।